মানুষ ক্ষমতা বেশি হলে অহংকার বেড়ে যায়, মানুষ সুন্দর বেশি হইলে অহংকার বেড়ে যায়, মানুষের টাকা হলে অহংকার বেড়ে যায়, মানুষের বংশ বড় হলে অহংকার বেড়ে যায়। আমি আমার এই লাইফ জীবনে বহুত দেখেছি, যাদের অহংকার হয়েছে তাদের পতন হয়েছে। অহংকার মানুষকে ধ্বংস করে দেয়। স্পষ্ট হাদিস আছে, আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গেছেন, অহংকার করিও না, অহংকার পতনের মূল। মূল যদি হয় অহংকার, আপনি আর আমি কেন অহংকার করব, আর পতনই কেন হব? আমরা হাদিস কেন জানি না, আল্লাহ রাসূলকে কেন আমরা বিশ্বাস করেও পালন করি না? এটাই তো আমাদের সবচেয়ে বড় ব্যর্থতা। অহংকার মানুষকে পতন করে, আমরা সবাই জানি, কিন্তু পালন করি না। কিন্তু দেখা গেল আমার চোখের সামনে বহুত ইতিহাস রেকর্ড দেখলে, প্রত্যেকটা মানুষের বিচার বিশ্লেষণ করলে বোঝা যায় মানুষ অহংকার পতন হয়েছে। যারা মনে করে টাকা অনেক কিছু, তাদের টাকা বেশি দিন থাকে না। যাদের গায়ে শক্তি আছে, অহংকার হয়ে যায়, শক্তি বেশি দিন থাকে না, একটা না একটা রোগ আক্রান্ত হয়ে যায়। তাই আমি সকল ছেলে মেয়েদের বলবো, কখনোই অহংকার যাতে না আসে। অহংকার হইল শয়তানের বড় অস্ত্র। আমরা অহংকার থেকে বেঁচে থাকার জন্য আমরা আপ্রাণ চেষ্টা করব এবং সবসময় মনে রাখবেন, আপনার গায়ে শক্তি আছে, মনে মনে বলবেন, না, আমার কিসের শক্তি? টাকা আছে, বলবেন, আমার টাকা নাই, কিসের টাকা? টাকা আছে মনে করবেন। অনেকে মানুষে বলে করে, যদি বলে যে, "ভাই, টাকা পয়সা তো আছে ভাই কোন রকমে", তুই মনে করে কি বেটা সন্তুষ্ট নাই। আর সন্তুষ্ট এক জিনিস, আর আমার আছে যখন আসবে আপনার শরীরের মধ্যে, আমার ক্ষমতা আছে যখন মনে মনে কইবেন, আমার টাকা আছে মনে মনে বলবেন, আমার সুন্দর আছে মনে মনে বলবেন, এটা অহংকারের পতন হয়ে যাবে, এটা অহংকার হয়ে যাবে। আছে কখনোই বলা যাবে না, আমার কি আছে, আমার তো কিছুই নেই, সব কিছু তো আল্লাহ মালিক। মালিক যেখানে আছে এখানে তো আমি দাবি করতে পারি না। এখানে আমরা অনেকে না বুঝে অনেক কথা আমরা বিশ্লেষণ করি না, অর্থ বুঝি না। বলে যে বেটারা অত এত টাকার মালিক, আবার বলে যে আমার কিচ্ছু নেই। এই কথাটা বলে যে আর এই বেটাটার ইয়া নাই, কি নেই, সন্তুষ্ট নাই। আরে না ভাই, কথাটা এটা না। ও বুঝতো আগে, নিজে নিজে বুঝতে হবে আমি কি বলেছি। আমি তো বলেছি আমার কিছু নেই, নেই তো আসলে আমার কি আছে, সব তো মালিক আছে আমার। আমি তো শুধু আমাকে পরিচালনা ভার দিয়েছে, আমি পরিচালনা করতে গিয়ে যে ওই মালিক সেজে যাই, তখন তো আমার অহংকার চলে আসবে। তখন আল্লাহ বলবে, বলে কি জানেন, যে কিরে, তুই তো কোনো কিছুর মালিকই না, সব মালিক আমি, তুই আজকে সব দাবি করে ফেলছিস, ঠিক আছে, আমি তোর থেকে সব নিয়ে নেব। এই প্রত্যেকটা জিনিস, প্রত্যেকটা ব্যক্তি, মানুষ নামে প্রত্যেকটা ব্যক্তি যত শক্তি দেখেন, একটু চিন্তা করেন, ভাবেন, অহংকার মানুষের পতন হয়ে যায়। আশ্চর্য ব্যাপার, অনেক সময় দেখা গেল অনেক শক্তিশালী ব্যক্তি আধা ঘন্টা লাগে না, পতন হয়ে যায়, হয়ে গেল, স্বপ্নের মতো লাগে। ঘুম থেকে উঠে উনি হঠাৎ করে উনি এত শক্তিশালী মানুষ এক সেকেন্ডের ভিতরে পতন হয়ে গেল। আসলে এগুলো শিক্ষণীয় জিনিস। আসলে আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদেরকে প্রত্যেকটা ব্যাপারে শিক্ষা দিচ্ছে এবং শিক্ষণীয় জিনিস। যদি আমরা এটা না শিখি, কখনো আল্লাহকে তো আর দোষারোপ করা যাবে না, আমাদের নিজের বোঝার ভুল। আর আপনারা নিজেরা যদি অহংকার মনে করেন, আপনারাও ধ্বংস হবেন। যেই ব্যক্তি হোক, যদি মনে করেন আমার ক্ষমতা বেশি, আমি সব কিছু করতে পারি, না, ঠিক না। আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদেরকে সব কিছু করান, যাকে দিয়ে যখন যেটা খুশি সেটাই করান আল্লাহ। আল্লাহর বিচার বিশ্লেষণ অত্যন্তই নিখুঁত। আল্লাহ এমন সিস্টেমে বিচার করবে, আপনাকে সময় দেবে, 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 তবে হঠাৎ করে একবার একদিন কখন কি হয়ে গেছে আপনি নিজেও বলতে পারবেন না। তাই আমি আপনাদেরকে বলবো, অহংকার পতনের মূল, অহংকার করিয়েন না। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।